আজে অফিস ওপেনিং করলাম অফিস ওপেনিং করার পর আগামী দিন আরো পরিকল্পনা আসে চারটে ছবি করা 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 আচ্ছা সাধারণত দেখা যায় যে যারা সিনেমা করে তারা প্রতিষ্ঠিত যারা নায়ক নায়িকা তাদের নিয়েই করার চিন্তা ভাবনা এই জায়গায় আপনার কি চিন্তা ভাবনা মানে আমি নিজের রকম নতুন ছেলেমেয়েদের নিয়ে কাজ নতুন ছেলেমেয়েদের চান্স না দিই তাহলে কীভাবে তারা স্টার্ট হয় করে এখন তো ম্যাক্সিমাম দেখা যাচ্ছে সিনেমা হল বন্ধ হয়ে গিয়ে সব মানে মল তৈরি হয়ে যাচ্ছে তো দর্শকরা যে সিনেমাটা দেখবে সবাইয়ের পক্ষে তো ওই মলে গিয়ে তো সিনেমা দেখা সম্ভব নয় তো এইটা নিয়ে যদি কি ভাবনা হয় আমাদের ছোটবেলায় আটশো সিনেমা হল ছিল সিঙ্গল স্ক্রিন সেগুলো এখন বন্ধ হলে একশো সিঙ্গল স্ক্রিনগুলো নিয়ে আমি ডেলোভেট করে চালানোর পরিকল্পনা করছি আর বাংলা ছবির স্বার্থে সিঙ্গল স্ক্রিন বেঁচে থাকাটা খুব জরুরি সিঙ্গল শ্রী সুপারস্টার বানায় ফ্লিক বানায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় দেখা গেছে যে টলিউডের সঙ্গে যুক্ত থাকেন তো সুখে দুঃখে সবসময় পাশে থাকার চেষ্টা করে তো এইটা নিয়েই যদি কিছু নয় মাননীয় মুখ্যমন্ত্রী টলিউড ইন্ডাস্ট্রির পাশে আছে এরকম মুখ্যমন্ত্রী এর আগে আসেনি টলিউড ইন্ডাস্ট্রির পাশে উনি অনেক কাজ করেছেন পরিকল্পনা নিয়ে যেগুলো বাস্তবায়িত করেছেন এছাড়া আরও কিছু পরিকল্পনা আসছে উনি করছি এছাড়া অরূপ বিশ্বাস আমাদের মুশীল পাশে আছেন স্বরূপ বিশ্বাস আছেন এরা দুজন টলিউডে না থাকলে ইন্ডাস্ট্রি একদম উন্নতি সাধন হতো না দর্শকদের উদ্দেশ্য কি বলা বার্তা দেবেন বাংলা ছবির সাথে টিকিট কেটে হলে গিয়ে ছবি দেখুন নতুন ছেলেমেদের চান্স দেব তাদের হল এই যে ছবি দেখুন টিকিট কেটেছি বাংলা ছবি কালিবাঞ্জা আর এরকম একটা ভেঞ্চার যেটা আশা করি আমাদের এই টলে ইন্ডাস্ট্রির জন্য এক ভালো ইয়াংস্টার থেকে শুরু করে পুরনো সবাই কাজ করবে আশা করি হ্যাঁ নিশ্চয়ই মানে প্রথমেই বলি নমস্কার আমি যুধাজি রাহুলের সাথে এই আজকে এই ওকেশনে আমার আলাপ নয় প্রায় কিছু না হলো ও যেহেতু অনেক অনেক বছর ধরে ইভেন্টস করে যাচ্ছে সেই সূত্রে আলাপ ছিল এখন ভাইয়ের মতো সম্পর্ক হয়ে গেছে তো যখন বলেছিল যে এরকম একটা আলাদা করে একটা প্ল্যাটফর্ম আলাদা করে একটা ও কোম্পানি খুলবে তো সবসময় ওয়েলকাম করা হয়েছিল কারণ একটা সময় ছিল যখন আমরা যখন থিয়েটার দিয়ে শুরু করেছিলাম তখন থিয়েটার ওয়ার্কশপ করা থিয়েটারটা প্রোডাকশনে কিভাবে ভালো করে অভিনয় করা যায় কাজ করা স্টেজের ওপরে স্টেজের পেছনে তারপরে আস্তে আস্তে ক্যামেরার সামনে যখন আসি আমি তো অ্যাপার্ট ফ্রম অ্যাক্টিং আমি কি বলে ক্রিয়েটিভ বাদ বাকি জিনিসগুলো তো আমি দেখে এসেছি তো আমাদের না সেই সময় আলাদা করে এরকম কোনো প্ল্যাটফর্ম ছিল না তো ঠিক আছে প্রোডাকশন হাউসগুলো তখনও ছিল এখনও আছে সেখানে যাওয়া হতো ছবি দেওয়া হতো কথা বলা হতো কাজ পাওয়া হতো কাজ করা হতো তো এই রকম একটা প্ল্যাটফর্মের সুবিধা হচ্ছে যে প্রত্যেকটা আলাদা আলাদা ডিপার্টমেন্টস থেকে আপনি প্রোডিউসার হন আপনি ডিরেক্টর হন আপনি স্ক্রিপ্ট রাইটার হন আপনি অভিনেতা হন আপনি ডিওপি হন আপনি পোস্ট প্রোডাকশন কি বলে থেকে পোস্ট প্রোডাকশন ডিপার্টমেন্ট থেকে বিলং যদি করেন বিআর ডিপার্টমেন্ট থেকে এক টার্নার ওয়ান আমরা আপনারা এসে আমরা একটা টিম করে কি দুটো টিম করে আমরা কথা বলতে পারি কাজ করতে পারি তো এটা সুবিধে হয়েছে তো আমার মনে হয় ও তো নতুন শুরু করলে আপনারা যদি সবাই একটু ওর পাশে থাকেন ওকে যদি একটু আশীর্বাদ করেন ওকে যদি একটু সাহায্য করেন এখন তো আমাদের বাংলায় অনেক নতুন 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 ধরনের নানা রকমের অনেক ফরম্যাটের কাজ শুরু হয়ে গেছে তো এখান থেকেও এখান থেকে মানে রাহুল এন্টারটেনমেন্ট থেকেও আশা করা যায় যে ভালো ভালো নতুন নতুন ইন্টারেস্টিং কাজকর্ম আমরা প্রেজেন্ট করতে পারব না উদ্যোগটা তো সাধু উদ্যোগ এবং ডেফিনেটলি রাহুল সবসময় চেষ্টা করে যে একটা নতুন কিছু করা সেই জায়গা থেকে একটা রাহুল এন্টারটেনমেন্ট বেঞ্চেসের যে পদক্ষেপ গ্রহণ করেছে আমার সাধুবাদ রইল এবং আই উইস দেম অল দ্য বেস্ট যারা এন্টার টিম অফ রাহুল আমার দৃঢ় বিশ্বাস তারা কিছু ভালো কাজ মানুষের সামনে তুলে ধরবে এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকার আমাদের মাননীয়া মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সবাই সব সময় আমরা ডিফারেন্ট ফিল্ডে বিশেষ করে যারা চলচ্চিত্র বা ছোট সিরিয়াল বলুন টিভি সিরিয়াল বলুন সব দিক থেকেই আমরা সবসময় এনকারেজ করার চেষ্টা করে রাজ্য সরকার এবং সেই জায়গা থেকে আমার দৃঢ় বিশ্বাস যে এই প্রোডাকশন হাউস ভালো কাজ করবে এবং কিছু বার্তা সব সময় তো বার্তা যায় না কিন্তু সব কিছু সময় entertainment আহ সুযোগ করে দেবে মানুষকে আহ যারা ছোট ছোট পর্দায় কাজ করার চেষ্টা চালাচ্ছে এরকম বহু আহ আছে তাদের তারাও সুযোগ পাবে এবং আই উইশ অল দ্য বেস্ট টু রাহুল এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স এবং অপেক্ষায় রইলাম নিশ্চিতভাবে আজকের এই জায়গায় শুরু করছে কিন্তু আগামী দিনে দু ওদের আরো বড় করে আসবে তারা এটাই আর আমাদের সহযোগিতা সবসময় থাকবে